তোমার বিয়ে ঠিক হয়ে গেছে, বেশ ভালো কথা। তবে তুমি কি শুধু বলতেই এসেছো? বিয়েতে যাবার জন্য নিমন্ত্রণ করবে না? হয়তো আমি কোনো দামি প্রেজেন্ট দিতে পারবো না, তবে খালি হাতে হলেও তো তোমার বিয়েটা দেখে আসতে পারবো। দেখতে তো পারবো তুমি কেমন করে সাজো, দেখতে তো পারবো কনে সাজে তোমাকে কেমন লাগে। তোমার বরকেও তো দেখতে পারবো কেমন বর তোমার। হয়তো আমার থেকেও বেশি স্মার্ট হ্যান্ডসাম হবে। আমি তো আর স্মার্ট নই, হ্যান্ডসাম নই, তাই তো তুমি আমার থেকে ব্রেকআপ হয়ে চলে গেছো। এত বছরের ভালোবাসার পরও আমি তোমার কাছে মনের মতো হতে পারিনি। হয়তো তোমার বর মনের মতো, তাই আমাকে ব্রেকআপ দিয়েছ। আমি কখনোই ভাবিনি তোমার সাথে যে আমার ব্রেকআপ হবে। তুমি যে আমাকে ব্রেকআপ দিয়ে চলে যাবে আমি স্বপ্নও ভাবিনি। আচ্ছা বলো, আমি কি তোমাকে ভালোবাসতাম না? আমার সাথে কি তোমার ভালোবাসা হয়নি? যদি আমার সাথে তোমার ভালোবাসা হয়েছিল তাহলে কেন তুমি ব্রেকআপ নিয়েছো আমার থেকে? আজ অনেক কষ্ট পাচ্ছি আমি, অনেক কষ্ট পাচ্ছি তুমি যে অন্যের হবে। তোমাকে ভালোবেসে আমি আমার প্রাণের ভয় করিনি কখনোই, তোমাকে এতই ভালোবেসেছিলাম। তুমি শুধু আমার বলে আমি দিন রাত তোমাকেই ভাবতাম, আর কিচ্ছু ভাবতাম না। আমার ভবিষ্যৎ কি হবে, আমার জীবন কিভাবে যাবে, এসব কিছুই ভাবিনি। আমি শুধু তোমার ভাবনায় থাকতাম। আজ আমার বুকটা ফেটে যাচ্ছে তোমার কথা শুনে। তোমার বিয়ে ঠিক হয়ে গেছে, আবার আমাকে জানাতে এসেছো। এর থেকে ভালো হতো ভালোবাসার ছলে তুমি যদি কোনো খাবারে বিষ মিশিয়ে এনে আমাকে খেতে দিতে, নিঃশেষ হয়ে যেতাম এই পৃথিবী থেকে। তখন না তোমাকে দেখতে পারতাম আর না তোমার বিয়ের কথা শুনতে পারতাম। আজ তোমার মুখ দিয়ে অন্যের সাথে তোমারই বিয়ের কথা শুনে আমার বুকের ভিতর ধাও ধাও করে আগুন জ্বলছে। এই আগুন তুমি কেন জ্বালিয়ে দিলে আমার বুকে? এই আগুন সহজে নিভবে না। আমি কখনোই ব্রেকআপ চেয়েছিলাম না। আমি তোমাকে সারা জীবন আমার করে আগলে রাখতে চেয়েছিলাম। আজ কেন ব্রেকআপ হয়ে গেলে? ব্রেকআপ হওয়ার পরেও আমি অনেকদিন চেষ্টা করেছিলাম তোমার সাথে কথা বলার জন্য, কিন্তু তুমি একদিনও আমার সাথে দেখা করোনি, আমার কাছে আসোনি একদিনও।
অনেকদিন ভালোবাসা হওয়ার পরও এত নিষ্ঠুর হতে পারলে তুমি। আমি তো তোমাকে অনেক অনেক ভালোবেসেছিলাম। Brakup হওয়ার পর থেকে একটা দিন আমার সাথে কথা বলতে আসোনি, আজ বলতে এসেছো বিয়ে ঠিক হয়ে গেছে। Brakup যদি হয়েই গেছে তাহলে শুধু এই কথা বলার জন্য না আসতেও পারতে। বলে আমাকে আরো জ্বালাতে হবে, তাই না? যেদিন থেকে Brakup নিয়েছ সেদিন থেকে তো জ্বলতেই আছি, আর কত চালিয়ে যাবে তুমি আমাকে? তোমার বিয়ে ঠিক হয়ে গেছে, তা ভালো কথা, সুখে থেকো, সুখের সংসার করো। আমি না হয় বিয়ে নাই করলাম, সারা জীবন সিঙ্গেল থাকবো। তোমাকে ভালোবেসেও যদি জীবনে তোমাকে পাইনি, আর অন্য কাউকে বিয়ে করব না। যার বুকে ভালোবাসার এত যন্ত্রণা থাকে সে বিয়ের কথা এত সহজে ভাবতে পারে না। সে শুধু ভালোবাসার আগুনে জ্বলতে থাকে। তাই আমি যদি এই আগুনে জ্বলতে থাকি তাহলে আর বিয়ের কথা কি করে ভাববো? তাই তুমি যদি আমার হওনি, আমি আর অন্য কাউকে বিয়ে করব না। তুমি বিয়ে করে সুখে থাকো, আমার সুখের দরকার নেই।